হ্যালো গাইস, মুর্শিদাবাদে বেলডাঙাতে বাবরি মসজিদ নির্মাণ হচ্ছে, তো বড় বড় নেতাদের কেন ভাই অসুবিধা হচ্ছে বলুন তো ভাই? বড় বড় নেতাদের কেনই বা অসুবিধা হবে? একটা নেতা বলছেন এখানে বাবরি মসজিদ না হোক, এখানে একটা স্কুল তৈরি হোক, উন্নতি হবে, স্কুল তৈরি হোক উন্নতি হবে। আরে স্কুলে কি উন্নতি হচ্ছে ভাই বলুন তো ভাই? আরে পড়াশোনা করে কি হচ্ছে আমাদের আমাদের দেশে বলুন তো ভাই? আমাদের মুর্শিদাবাদে পড়াশোনা করে কি উন্নতি হচ্ছে বলুন তো? আমারই একটা দাদা কলকাতা পাস, দিল্লি পাস, আপনার বিভিন্ন জায়গায় পাস করে এসেও আপনার চাকরি নাই। আপনার ডিগ্রি ভালো আছে তবুও আপনার চাকরি নাই। তো পড়াশোনা করে কি উন্নতি হচ্ছে বলুন তো ভাই? একটা নেতা বলছে এখানে বাবরি মসজিদ না না হয়ে একটা স্কুল তৈরি হোক, তাতে উন্নতি হবে। এরে দাদা আমার, এরে এরে স্যার আমার, ওর উন্নতি হবে কোথায় উন্নতি হচ্ছে বলুন তো? আরে ভালো ভালো ছেলে পড়াশোনা করে, ঠিক আছে, রাজমিস্ত্রির কাম করে বেড়াচ্ছে, টোটো চালিয়ে বেড়াচ্ছে। আপনি সবুত নেবেন? কতটা সবুত নেবেন বলুন? আপনাকে দেখিয়ে দেবো। আমার নিজের ভাই, আমার নিজের দাদা, ঠিক আছে, অনেক ডিগ্রি নিয়ে আপনার বেকার ঘুরে বেড়াচ্ছে, চাকরি নাই, কি করবে বুঝতে পারলেন? এই তো আপনাদের কেন অসুবিধা হচ্ছে এখানে মুর্শিদাবাদে বেলডাঙাতে বাবরি মসজিদ হচ্ছে, তো আপনাদের কেন অসুবিধা হচ্ছে বলুন তো? কতই না লোক বলছে দেখি দম দেখি বাবরি মসজিদ করে দেখাক, ইনশাল্লাহ বাবরি মসজিদ হবে, ইনশাল্লাহ বাবরি মসজিদ হবে। কে রুখতে পারে দেখা যাবে, কে কে আটকাতে পারে দেখা যাবে। ইনশাল্লাহ আমাদের মুর্শিদাবাদে বেলডাঙাতে বাবরি মসজিদ হবে ইনশাল্লাহ। তো আপনারা দেখতে পাচ্ছেন কতই লোক এসেছে। তো আমার ভিডিওটা সম্পূর্ণ দেখবেন ধৈর্য সহকারে। আপনাদের বলি, যারা এই বিরোধিতা করছেন আপনাদের বলি, এই যে আপনাদের বড় বড়, ঠিক আছে, বড় বড় আপনাদের মন্দির হয়েছে, আমরা কি বাধা দিয়েছি আপনাদের? আপনি আপনি সবুজ দেখাতে পারবেন? আপনি একটা সবুজ দেখান আমাদেরকে কি আপনাদের মন্দিরে বাধা দিয়েছি। বড় বড় কতই না বড় বড় আপনার মন্দির মন্দির তৈরি করেছেন, আমাদের মুসলিমের মধ্যে একজনকে দেখান আপনার মন্দিরে মন্দির তৈরি করার জন্য বাধা সৃষ্টি করেছেন। পারবেন আপনি সবুজ দিতে? এই যে আমাদের মুর্শিদাবাদে বাবরি মসজিদ হচ্ছে, তো কতই না লোক বাধা দিচ্ছে, কতই না লোক গালা গালাগালি করছে। কেন ভাই, কেন করবেন ভাই? আপনার কি অসুবিধা ভাই? আরে নিজস্ব জায়গায় নিজস্ব পয়সা দিয়ে বাবরি মসজিদ করছি, তো আপনার কেন অসুবিধা ভাই বলুন তো?
এই রাজনীতি নিয়ে রাজনীতি নিয়ে ধর্মের সাথে সাথ কি আছে ভাই বলুন তো? এর এখানে কী কী তৈরি হবে জানেন তো? এখানে বাবরি মসজিদ তৈরি মসজিদ তৈরি হবে, এখানে স্কুল তৈরি হবে, এখানে হসপিটাল তৈরি হবে, একটা উন্নতি হবে, বুঝতে পারলেন? মুর্শিদাবাদে একটা উন্নতি হবে। তো আপনারা এর মধ্যে মাথা গলিয়ে বেকার খেলিয়ে আপনারা গালাগালি করছেন। অনেকেই অনেকে রিলস বানাচ্ছে, আপনারা গালাগালি করছে। কেন ভাই আপনারা গালাগালি করবেন কেন ভাই? আপনাদেরকে তো আমরা কোনো দিন গালাগালি করি না ভাই। আপনার বেকার আপনারা বেকার আমাদেরকে গালাগালি করছেন। তো জাস্ট আমি এই ভিডিওতে বেশি করতে বেশি বলবো না। তো আমার এই কথাগুলো নিয়ে আপনারা বেশি মানে মাথায় নেবেন না। তো এখানে ইনশাল্লাহ বাবরি মসজিদ হবে, ইনশাল্লাহ হবে আপনার। তো গাইস আপনারা দেখতেই পাচ্ছেন এখানে কতজন আপনার এসেছে। তো আপনারাও একবার ঘুরতে আসবেন, আপনাদের ইনভাইট থাকলো, আপনারা একবার এসে দেখে যাবেন। এই বাবরি মসজিদ নির্মাণ হচ্ছে মুর্শিদাবাদে বেলডাঙ্গাতে। খুব সুন্দর, খুব সুন্দর দৃশ্য, অসাধারণ দৃশ্য। অনেক জায়গা থেকে লোক আসছে দেখার জন্য, অনেক জায়গা থেকে লোক আসছে আপনার খুশিতে আসছে। এখানে এসে আপনারা খুব আনন্দিত পাবেন, আনন্দ হবেন। তো এখানে আপনার মেলার মতো জায়গা আপনারা দেখতে পাচ্ছেন। আর সবথেকে বড় জিনিস হলো এই এই বাবরি মসজিদের জন্য অনেক লোক কোটি কোটি টাকা দান করছেন। কোটি কোটি ইট আপনার রয়েছে সামনের দিকে, আপনার ইটগুলো দেখছে দেখেছেন, ইটগুলো দান করেছেন। তো একবার আপনারা এখানে আসবেন, দেখে যাবেন, খুব আনন্দ আনন্দিত, খুব আপনাদেরকে ভালো লাগবে। তো অবশ্যই আপনারা একবার আসবেন, দেখে যাবেন। এই বাবরি মসজিদ নির্মাণ হচ্ছে বেলডাঙ্গাতে। কতই বোন এসেছে, কতই মা ভাই এসেছে শুধু দেখার জন্যে খুশিতে। তো দেখতে পাচ্ছেন চাচা চাচি ভাই বোন বোনেরা। এই যে সামনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে স্কুল, একটা আগে থেকেই রয়েছে এই স্কুলটা। তো এখানে মসজিদ হবে এবং বড় হসপিটালও হবে, বড় স্কুল হবে, অনেক কিছু হবে এখানে, সব ঠিকঠাক করে রেখেছেন। তো গাইস আপনাদেরকে বলে দিচ্ছি, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং ফলো করে রাখবেন, তাহলে আপনাদের মাঝে নতুন নতুন ভিডিও পৌঁছে যাবে। তো বন্ধুরা ফলো করতে ভুলবেন না, অথবা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন।
তো আপনাদেরকে অনেক ঘুরে ঘুরে দেখালাম। তো আমার কথাগুলো আপনারা মাইন্ডে নেবেন না, জাস্ট আপনাদের বোঝার জন্য কথাগুলো বলেছি, কেউ মনে নেবেন না। তো ভাই এখান থেকে সমাপ্ত।